বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা থেকে শারজা, ঢাকা থেকে দুবাই, bangladesh থেকে সিঙ্গেল টিকিট আপনার আরব আমিরাত বলেন, দোহা বলেন, কাতার, সৌদি আরব, যে কোনো দেশে বলেন, ঢাকা থেকে একটা সিঙ্গেল টিকিটের প্রাইস মাথা নষ্ট হওয়ার মতো বর্তমানে। মানে এত পরিমাণে একটা সিঙ্গেল টিকিট আমি দেখাচ্ছি ঢাকা শারজা। আজকে আপনাদের সবগুলো আমি এক একটা করে দেখাবো, ধৈর্য সহকারে ভিডিওতে দেখুন কী অবস্থা, কীভাবে প্রবাসীদের টাকা হাতিয়ে নিচ্ছে, কীভাবে প্রবাসীদের টাকা হাতিয়ে নিচ্ছে দেখেন। একটা সিঙ্গেল টিকিট 2600 দেরহাম, 2500 দেরহাম একটা সিঙ্গেল টিকিট। অথচ অন্য টাইমে একটা সিঙ্গেল টিকিট থাকে আপনার 800-900, মানে এখন বর্তমানে তিন ডবল, তিন ডবল কী পরিমাণে সিন্ডিকেট ঢুকছে দেখেন বর্তমানে তিন ডবল। শুধু এই রোডে না, আপনি দেখেন, আপনি দোহা দেখেন, ঢাকা দোহা, দোহা বলতে আপনি কাতার আর কি, আপনি ঢাকা দোহা দেখেন, ঢাকা দোহার অবস্থা দেখেন। অথচ ঢাকা দোহা এটা হচ্ছে এয়ার আরেবিয়া, ঢাকা থেকে দোহা এটা হচ্ছে এয়ার আরেবিয়া। এয়ার আরেবিয়া দেখেন 2600, 2700, 2500, 2600, 2600। ঢাকা থেকে দোহা এটা হচ্ছে air Arabia connecting flight, connecting ফ্লাইটের এই দাম, আর ডাইরেক্ট ফ্লাইট কত দাম হবে। এরপর আপনি দেখেন জিদ্দা দেখেন, জিদ্দা সৌদি আরবের জিদ্দা দেখেন, জিদ্দার অবস্থা দেখেন। প্রত্যেকটা রোডে সেম কাহিনী, মানে কি পরিমাণ টাকা হাতিয়ে নিচ্ছে প্রবাসীদের কোনো তদারকি নেই। দেখেন 2800, 2700, 2600, 2700, 2600। এটা হচ্ছে এয়ার আরবিয়া ঢাকা শারজা, তারপর জেদ্দা, মানে কানেক্টিং ফ্লাইট ঘুরে যাবে, তারপরে এই অবস্থা। এই এত প্রাইস পৃথিবীর কোনো রোডে নেই। অথচ ঢাকা থেকে আপনার দুবাই 5 ঘন্টার রাস্তা, ঢাকা থেকে জিদ্দা 6 ঘন্টা 7 ঘন্টার রাস্তা। 7 ঘন্টা রোডে এত পরিমাণ ভাড়া পৃথিবীর কোনো দেশে নেই। আর এই টাকাগুলো তারা হাতে নিতে পারতেছে শুধুমাত্র bangladesh বিমানের কারণে। কেন bangladesh বিমানে দেখেন, bangladesh বিমানের অবস্থা তো দেখাই, bangladesh বিমান কী করছে। bangladesh বিমান দেখেন, সিঙ্গেল টিকিট দেখি আপনার ঢাকা ঢাকা দুবাই, ঢাকা দুবাই দেখি, ঢাকা দুবাই দেখেন bangladesh বিমানের অবস্থা দেখি। ঢাকা দুবাই bimanangladesh আসলে অন্য অন্য দেশের এয়ারলাইন্সগুলোকে সুযোগ করে দিচ্ছে আমাদের দেশের এই রেটগুলো হাঁকিয়ে টাকাগুলো হাতিয়ে নেওয়ার। কেননা বিমান বাংলাদেশে দেখেন, বিমান বাংলাদেশে ঢাকা দুবাই রোডে দেখেন, ঢাকা দুবাই রোডে ভাই 10 তারিখ 3100 দেরহাম, 13 তারিখ 3400 দেরহাম, 3400, 3500, 3800 একটা সিঙ্গেল টিকিট। এটা কি কল্পনা করা যায়? একটা সিঙ্গেল টিকিট আমাদের দেশের বিমান, bangladesh বিমানের এই প্রাইস, একটা সিঙ্গেল টিকিট মানুষ আসবে তো 3400 দেরহাম। তো এখন এয়ার আরেবিয়া এরা 2500, মানুষ বাধ্য হয়ে এয়ার আরেবিয়া, ইমিরেটস, আপনার অন্যান্য এয়ারলাইন্সগুলো তো আসতে বাধ্য হচ্ছে। তো যে এয়ার আরেবিয়া ছিল 900, 1000, সে এয়ার আরেবিয়া এখন 2500, মানে 3 ডবল। তাহলে bangladesh এর টাকাগুলো চলে যাচ্ছে, প্রবাসীদের টাকাগুলো মানে এভাবেই শেষ হয়ে যাচ্ছে। দেখেন 3 ডবল ভাড়া দিয়ে আসতে হচ্ছে। এরপর আপনি তাহলে এত টাকা যদি একটা সিঙ্গেল টিকিট হয় তাহলে কেমনে আসবে? যারা ছুটিতে গেছে তারা কেমনে আসবে? এমন পর্যন্ত হচ্ছে অনেকেই টিকিটের দামের কারণে আপনার অনেকে ওয়েট করছে, ওয়েট করতে করতে দেখা যাচ্ছে ওয়েট করে দেখি সামনে কমে কিনা, অপেক্ষা করতে করতে দেখা যায় প্রাইস এখন আরও অনেক বেড়ে গেছে। টিকিটের টাকা না থাকার কারণে অনেকের ফ্লাইট আপনার 6 মাস ওভার হয়ে যাচ্ছে, ভিসা ক্যান্সেল হয়ে যাচ্ছে, এই পর্যায়ে আছে অনেকের। কারণ ভাই একটা সিঙ্গেল টিকিট প্রায় 1 লাখ টাকা, এয়ার আরেবিয়াগুলো 1 লাখ টাকার কাছাকাছি, bangladesh বিমান তো 1 লাখের বাইরে। তাহলে কেমনে আসবে? এটা গভর্নমেন্টের কোনো তদারকি নেই। আমাদের দেশে সিভিল এভিয়েশন আছে, আমাদের দেশে বিমান সমিতি আছে, তারা আরও দুর্নীতিবাজ। তাদের কারণে তো আজকে অন্যান্য দেশের এয়ারলাইন্সগুলো এই অবস্থা, প্রাইজের এই অবস্থা। bangladesh বিমান যদি অ্যাভেলেবেল লো ক্লাসের সিট মিলতো তাহলে অন্যান্য দেশের এয়ারলাইন্সগুলো এত রেট হাঁকাইতে পারতো না, এত রেট হাঁকাইতে পারতো না। এই প্রবাসীদের টাকাগুলো এমনি এমনি এইভাবে হাতে এনেছে। প্রবাসীদের কোনো সুযোগ সুবিধা bangladesh এর কোনো গভর্নমেন্ট দেখতেছে না, কিন্তু অথচ প্রবাসীরাই রেমিটেন্স দিয়ে দেশটাকে আপনার 70% টিকিয়ে রাখছে প্রবাসীরা। কিন্তু সে প্রবাসীরা প্রতিটা ক্ষেত্রে অবমূল্যায়ন, এয়ারপোর্টে বলেন, বিমানের টিকিটে বলেন, প্রতিটা ক্ষেত্রে অবমূল্যায়ন। এরপরও bimanangladesh এ গেলে মাঝে মধ্যে ওখানে আপনার লাগেজ কেটে সামান সরিয়ে ফেলে প্রবাসীদের। তাহলে এই অবস্থা যদি হয় প্রবাসীদের, যেখানে অন্যান্য দেশে ইন্ডিয়া, পাকিস্তান প্রবাসীদের যে সম্মান দেয়, সেখানে bangladesh এ যদি এই অবস্থা হয় তাহলে দিন দিন প্রবাসীদের সংখ্যা অনেক কমে যাচ্ছে। আপনার ভিসা বন্ধ, অনেক সমস্যা প্রবাসীদের। প্রবাসীর সমস্যা স্পেশালি কেউ আপনার এই সমাধানে এগিয়ে আসতেছে না। কোনো কেউ, সরকার বলেন, যেগুলো আপনার যাদেরকে দায়িত্ব দিচ্ছে, তারা কেউ এগিয়ে আসতেছে না। সবাই চুপ করে যে যার যার মতো প্রবাসীদের থেকে হাতিয়ে নিচ্ছে, হাতিয়ে নেওয়ার চেষ্টা করতেছে। তো ভিডিওটি শেয়ার করুন যাতে সংশ্লিষ্ট কর্মকর্তাদের নজরে পড়ে, bangladesh বিমান উপদেষ্টা বা বিমানের বড় বড় মন্ত্রণালয়ের যারা দায়িত্ব আছেন তাদের নজরে পড়ে, যাতে এই বিষয়ে নজর দেয়। কারণ দিন দিন বেড়ে যাচ্ছে, দিন দিন অতিরিক্ত বেড়ে যাচ্ছে। এই সপ্তাহের ভিতরে একটা টিকিটে 200-300 গ্রাম করে বেড়ে গেছে এক সপ্তাহের ভিতরে।
মানে অতিরিক্ত উপর অতিরিক্ত হয়ে যাচ্ছে। তো ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।